নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি ঈশ্বরকে কিভাবে সবসময় নিজের সঙ্গে রাখবেন, নিজের কাছে কি করে রাখবেন এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবানকে আমাদের সঙ্গে সবসময় রাখার জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে তা হলো জীবনের প্রতিটি মুহূর্তকে লীলা হিসেবে দেখতে হবে। দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আমরা সাধারণত জীবনের ঘটনাগুলোকে ভালো মন্দ, সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা ইত্যাদি ভাগে ভাগ করি, কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে জীবনের প্রতিটি ঘটনা তার লীলার অংশ। এই দৃষ্টিভঙ্গি আমাদের জীবনে আসা যে কোনো পরিস্থিতির প্রতি নিরপেক্ষ থাকতে সাহায্য করে। নিয়তির প্রতি আত্মসমর্পণ। যখন আমরা প্রতিটি ঘটনাকে লীলা হিসেবে দেখি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে যা ঘটছে তা কোনো বৃহত্তর পরিকল্পনার অংশ। এর ফলে আমরা নিয়তির প্রতি আত্মসমর্পণ করতে পারি এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে পারি। শিক্ষা গ্রহণ। প্রতিটি ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। সুখের সময় কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং দুঃখের সময় ধৈর্য ধারণ করা প্রয়োজন। প্রতিটি অভিজ্ঞতাই আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ প্রস্তুত করে। অহংকার ত্যাগ। যখন আমরা বুঝতে পারি যে আমরা শুধুমাত্র একটি যন্ত্র এবং সবকিছুই তার লীলার অংশ, তখন আমাদের অহংকার কমে আসে। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে তা হলো নিজের ভেতরের অর্জুনের সঙ্গে সংলাপ, অন্তর্মুখী হওয়া। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন উপদেশ দিয়েছিলেন, তেমনি আমাদের নিজেদের অন্তরের সাথে সংলাপ করা প্রয়োজন। নিজের ভেতরের প্রশ্ন, সন্দেহ, ভয়, দ্বিধা সব কিছু নিয়ে গভীরভাবে চিন্তা করা উচিত। বিবেকের কণ্ঠস্বর। আমাদের অন্তরের বিবেকই শ্রীকৃষ্ণের কণ্ঠস্বর। যখন আমরা আমাদের বিবেকের কথা শুনি, তখন আমরা সঠিক পথে চলতে পারি। নীরবতা। নীরবতার মাধ্যমে আমরা নিজেদের অন্তরের কথা শুনতে পাই। ধ্যান ও নীরবতা আমাদের মনের অস্থিরতা দূর করে এবং আমাদের আত্মজ্ঞানের পথে পরিচালিত করে। সাহস ও বিশ্বাস। অর্জুন যেমন শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাস রেখেছিলেন, তেমনি আমাদেরও নিজেদের অন্তরের ওপর বিশ্বাস রাখা উচিত। নিজের ভেতরে শ্রীকৃষ্ণের ওপর আস্থা রাখা উচিত এবং শ্রীকৃষ্ণকে, ঈশ্বরকে নিজের হৃদয়ে সিংহাসন করে দেওয়া উচিত এবং তাকে সেই সিংহাসনে বসার জন্য আহ্বান জানানো উচিত আমাদের কর্মের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে। তৃতীয় কাজ যা আমাদের করতে হবে তা হলো প্রকৃতির মধ্যে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করা। সৌন্দর্যের উপলব্ধি। প্রকৃতির প্রতিটি সৌন্দর্যের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা উচিত। পাহাড়, নদী, গাছপালা, আকাশ সব কিছুতেই তার সৃষ্টিশীলতার প্রকাশ দেখা যায়।
একাত্মতা, প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করা উচিত। যখন আমরা প্রকৃতির সঙ্গে মিশে যাই তখন আমরা তার নৈকট্য অনুভব করি। কৃতজ্ঞতা, প্রকৃতির প্রতিটি দানের জন্য কৃতজ্ঞ থাকা উচিত। প্রকৃতি আমাদের জীবন ধারণের জন্য সব কিছু সরবরাহ করে। শান্তি, প্রকৃতির শান্ত পরিবেশে সময় কাটালে মন শান্ত হয় এবং আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। আর চতুর্থ কাজ যেটা আমাদের করতে হবে তা হলো আমাদের মনে সকলের প্রতি এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম রাখতে হবে, শর্তহীন প্রেম। রাধার প্রেম ছিল শর্তহীন, ঈশ্বরের প্রতি আমাদের প্রেমও তেমনই হওয়া উচিত। আমাদের ঈশ্বরের প্রতি প্রেমের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। আমাদের নিজেদের সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করা উচিত এবং আমাদেরও ঈশ্বরের প্রতি একনিষ্ঠ থাকা উচিত। আর সবসময় মনে রাখবেন বন্ধুরা, বাহিক্য আড়ম্বর ত্যাগ করে অন্তরের সরলতাকে প্রাধান্য দেওয়া উচিত এবং ঈশ্বরের সঙ্গে বন্ধুর মতো সম্পর্ক স্থাপন করা উচিত। ভয় বা আনুষ্ঠানিকতা ছাড়াই তার সঙ্গে মনের কথা বলা উচিত, তবেই কিন্তু গিয়ে আসল সংযোগ সৃষ্টি হবে, নচেত ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।